নিজের সাফল্যের জন্য চেষ্টা করলে সাফল্য একদিন আসবেই। আজ হোক কাল হোক সেই সাফল্যটা আপনার হাতে অবশ্যই ধরা দিবে। কবে আসবে সেটা শুধু সময়ের উপরে ছেড়ে দিতে হবে, সময় নিজেই বলে দিবে। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওটি সকাল থেকেই শুরু করেছি। সকালে ঘুম থেকে উঠে ছাদ বাগানের গাছগুলোতে একটু পানি দিতে হয়। এটা আমার প্রথম কাজ ঘুম থেকে উঠেই হয় যে এই গাছগুলোকে দেখা। এখন তো ভোরবেলাতে ভালোই ঠান্ডা পড়েছে, শীতের মানে শুরু হয়েই গিয়েছে একদম। সকাল সকালে অনেকটাই ঠান্ডা পড়ে, রাতেও ঠান্ডা হয়, ঠান্ডা লাগে। আর এখানে হচ্ছে ছাদ বাগানের, আমাদের বড় ছাদ বাগান যে আছে সেই গাছের সিম, সিম একটা লেবু আর হচ্ছে শসা। তো এই আমাদের বড় ছাদ বাগান হচ্ছে অনেক সিম ধরেছে, আমার শাশুড়ি লাগিয়েছে। আর হচ্ছে শশাও ধরেছে, শশা দুইটা ধরেছিল, সেখান থেকে একটা আমাকে দিল। আর লেবু গাছে তো অনেকগুলোই লেবু ধরেছে, তো সেখান থেকে আমি একটা নিয়েছি। তো দেখতেই পারছেন একদম ফ্রেশ নিজের হাতের নিজেদের গাছের সবজি, একদম ফ্রেশ সবজি দেখেই মনটা ভরে যায়। আসলে কষ্ট করলে এক সময় না এক সময় এটার ফল পাওয়াই যায়। তো দুপুরে রান্না করব আর সেইটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। সকালের রান্না বান্নার শেয়ার করতে পারলাম না আজকে। সকালে অনেক ব্যস্ততার মধ্যে কাটে, বাচ্চার স্কুল থাকে সকালবেলায়, আবার হাজব্যান্ড অফিসে চলে যায়, সেটার জন্য দৌড়ঝাঁপের মধ্যেই সকালটা কেটে যায়। ভিডিও করা ওইভাবে হয় না, খুবই কষ্টকর হয় যদি ভিডিও করতে যাই। সেই জন্য ভাবলাম যে আজকে আর সকালে ভিডিও করব না, দুপুরের রান্নাবান্না থেকে শেয়ার করব। তো এই যে ছাদ বাগানের যে সিম সেটা রান্না করব, আর এই যে ধুন্দল, ধুন্দল দিয়ে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর সিমটা হচ্ছে আলু দিয়ে, দেশি ছোট আলু যে থাকে সেই আলু দিয়ে নিরামিষ রান্না করব সবজি। সেই সবজিটা হচ্ছে সিম আলুর সবজিটা আমার হচ্ছে হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে। শীতের মধ্যে দেখা যায় যে একদিন দুই দিন পর পর আমার এই সিম আলুর সবজিটা রান্না করতেই হয়। জানি না কেন সে হচ্ছে মাছ দিলে ওই সবজিটা খেতে চায় না, সিম আলু দিয়ে মাছ দিয়ে থেকে এমনিতেই ওই সবজিটা আমার হাজব্যান্ড খেতে অনেক পছন্দ করে।
তো সেই জন্য দেখা যায় শীতের প্রথম দিক থেকেই শুরু হয়ে যায় সিম আলুর সবজি খাওয়া। যখন নতুন আলু আসে, মানে বাজারে যখন নতুন আলু আসে তখনও হচ্ছে রান্না করতে হয়। আর এখন তো নতুন আলু ওইভাবে আসেনি, তো বাজারে যে দেশি আলু ছোট ছোট হয় সে আলু দিয়েই হচ্ছে রান্না করব। আর এখানে আমি ধুন্দুলগুলো কেটে নিলাম। শীতের মধ্যে ধুন্দুল ওইভাবে খেতে ভালো লাগে না, তবুও নিয়ে আসছে, তো ভাবলাম যে চিংড়ি মাছ দিয়ে রান্না করে ফেলি। আর এদিকে সিমগুলো আমি কেটে নিচ্ছি। সিমের মাঝে দেখলাম যে পোকাও আছে কয়েকটা। এর আগেও হচ্ছে অনেকবার সিম মানে তোলা হয়েছে, তখন ওরকম পোকা ছিল না। এবার হচ্ছে যে সিমগুলো তোলা হয়েছে আস্তে আস্তে সিম গাছে হচ্ছে পোকা ধরা শুরু হয়ে গেছে। দেখা যায় প্রথম প্রথম ওইভাবে পোকা থাকে না, পরে আস্তে আস্তে সিমের পোকা ধরা শুরু হয়ে যায়। সেই জন্য প্রত্যেকটা সিম একটা একটা করে আমি দেখে নিচ্ছিলাম, কারণ পোকা সিম যাতে না যায় ভালোভাবে দেখে নিচ্ছিলাম। আর এদিকে হচ্ছে আলু কেটে নিচ্ছি, দেশি আলু আমি ছোলা সহই কাটবো। আমার হাজব্যান্ড হচ্ছে সিম দিয়ে এই আলুর নিরামিষটা রান্না করলে খুবই পছন্দ করে। আর এই আলুর খোসাটা সহই হচ্ছে নিতে হয় আমার, এই খোসা ছাড়িয়ে ছাড়িয়ে মানে খেতে হয় এই সবজিটা, খুবই মজা লাগে, ভালোই লাগে আমার কাছে। এখন খাওয়া শিখে গেছি, আর আমার হাজব্যান্ডের খুব বেশি পছন্দের। তো দুপুরে রান্নার জন্য পেঁয়াজ কাঁচামরিচ সব কিছুই কেটে বেছে একদম নিয়ে নিব। রান্নার সময় দেখা যায় যে সব কিছু হাতের কাছে থাকলে, সব কিছু গুছিয়ে নিলে রান্না করা কিন্তু খুবই সহজ হয়। আর আমরা যারা রান্না করতে পছন্দ করি বা রান্নার প্রতি একটা দুর্বলতা কাজ করে তাদের জন্য তো আরও
মনে হয় যেন রান্নাই সব কিছু। একদিন যদি রান্নার ভিডিও না করা হয় বা একদিন যদি রান্নার ভিডিও না দেওয়া হয় চ্যানেলে, তাহলে কিন্তু ভালো লাগে না, কেমন যেন খালি খালি লাগে। তো আমি যেটাই করি না কেন, আমি প্রতিদিন যা রান্না করি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়। আমি কিন্তু এক্সট্রা কোনো কিছুই করা হয় না ওইভাবে। হঠাৎ কোনো রেসিপি দিলেও দেখা যায় যে হঠাৎ মাঝে মাঝেই দেওয়া হয়, কিন্তু এমনিতে আমি প্রতিদিন যা আমার বাসায় রান্না হয়, যা আমরা খাই, সেগুলোই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি, সবসময় এটাই হয়। তো এখানে আমি কাঁচামরিচ পেঁয়াজটাও কেটে নিলাম, রান্নার সুবিধা হয়ে হয়ে যাবে, এখন খুব ঝটপট রান্না হয়ে যাবে। রান্নার হাতের কাছে যদি সব কিছু থাকে রান্না করতে একদমই সময় লাগে না। তো রান্নার আগেই হচ্ছে সব কাজ একটু গুছিয়ে নিতে হয়। আর এখানে আমি হচ্ছে আমার যে সবজির খোসা, পেঁয়াজের খোসা সব কিছু কিন্তু আমি একটা পলি ব্যাগে রেখে দেই। এগুলো হচ্ছে পরে আমি আমার গাছে ব্যবহার করি, গাছের টবে, টবের গাছগুলোতে হচ্ছে এই সবজিগুলো দেওয়া হয়। তো সেই জন্য আমি এখন একটা খোসাও হচ্ছে সবজির ফেলে দেই না, সব কিছু এভাবে যত্ন করে রেখে দেই। আসলে যত্ন করে যদি কোনো কিছু করা হয় তাহলে কিন্তু দেখা যায় যে অবশ্যই ভালোই লাগে। আর এখানে আমি চিংড়ি মাছ দিয়ে হচ্ছে ধুন্দুল রান্না করব।
তো চিংড়ি মাছ আনা হয়েছিল, সেগুলো আর বেছে রাখা হয়নি সময়ের অভাবে। তো আমি অল্প অল্প কিছু কিছু বের করে তারপরে হচ্ছে রান্না করব বেছে। তো সেই জন্য আমি ফ্রিজ থেকে চিংড়ি মাছগুলো বের করে আমি হচ্ছে যতটুকু আজকে প্রয়োজন ততটুকুই বের করে নিয়েছি ছাড়িয়ে, আর বাকিগুলো আবারও ডিপে রেখে দিয়েছি। তো আমি চিংড়ি মাছটাও বেছে নিলাম। চিংড়ি মাছ বাছতে হচ্ছে খুব বেশি সময় লাগে না, সেই জন্য আমি অল্প অল্প করে এভাবে বের করেই হচ্ছে চিংড়ি মাছটা কেটে নেই। তো এই তো এখন রান্না করে ফেলবো। আমি দুই চুলায় দুইটা কড়াই দিয়ে খুবই তাড়াতাড়িভাবে রান্না শেষ করে ফেলবো আজকে, সেই জন্যই সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন তো শীতের দিন, তো শীতের মধ্যে দেখা যায় যে রান্না যত তাড়াতাড়ি করা হয় ততই ভালো। আর দিনের সাথে তো পারাই যায় না, দেখা যায় যে রান্না করতেও একটা বেজে যায়। আর এখন তো তিনটা চারটার দিকেই মানে একদম মনে হয় দিনের শেষ হয়ে যায়, এক একদমই সময় পাওয়া যায় না। সেই জন্য হচ্ছে রান্না বান্না সব কিছু আগের থেকে গুছিয়ে বা রান্নাটা শেষ করে নিলে ভালো হয়। তো এখানে আমি এই পাশের চুলাতে হচ্ছে ধুন্দুল রান্না করব, চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি, আর ওই পাশে হচ্ছে সিমের তরকারিটা রান্না করে ফেলবো। আমার কাছে মনে হয় আমার লাইফটা একদমই সিম্পল, শুধু এই চার দেয়ালের বা এই বাসাটার ভেতরেই হচ্ছে আমার জীবনটা কেটে যাচ্ছে। বাহিরের তেমন কিছু কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি না, কারণ আমি বাহিরে খুবই কম যাই, আর গেলেও শুধু ছেলের একমাত্র স্কুল ছাড়া আর কোথাও কিন্তু যাওয়া হয় না। একমাত্র ছেলের স্কুলে রেগুলার বের হওয়া হয়, আর হচ্ছে মাঝে মাঝে যদি বাবার বাড়ি যায় তখন। তাছাড়া কিন্তু আমাদের মেয়েদের জীবন বেশিরভাগ সময় ঘরের ভেতরেই কেটে যায়, তাই না? আসলে আমাদের অভ্যাস হয়েই যায় যে বাসার ভেতরে থেকে বা নিজের সংসারে কাজকর্ম করতে করতেই দিন পার হয়ে যায়।
আর এখন তো ইউটিউব আছে, ইউটিউবে আপুদের ভিডিও দেখতে দেখতেও অনেকটা সময় পার হয়ে যায়। দেখা যায় যে সবার ভিডিও দেখতে দেখতে সময়ই পাওয়া যায় না, এরকম একটা অবস্থা। সবার ভিডিও দেখতে দেখতে সবার কি বাসায় কি কি রান্না হচ্ছে সেগুলো আমরা কিন্তু জানতে পারি কারো বাসায় না যেয়ে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ আমরা কারো বাসায় যাই না বা কাউকে দেখি না, ওইভাবে চিনি না, কিন্তু কার বাসায় কি রান্না হচ্ছে, কি কাজকর্ম করছে, কি শপিং করছে, কি বাজার করছে, সবই কিন্তু আমরা জানতে পারি। এই জিনিসটা ভালোই লাগে মাঝে মাঝে। আর হচ্ছে সবার এত মজার মজার রান্না দেখতেও কিন্তু ভালো লাগে। মাঝে মাঝে মনে হয় যে সবার এত মজার মজার রান্না করে, আর সেই রান্নাগুলো দেখেই মনে হয় যে পেট ভরে যায়, এরকম একটা অবস্থা। কার কার এরকম হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এত পরিমাণ আপুদের রান্নার ভিডিও, মজার মজার লোভনীয় রান্নার ভিডিও দেখি, মাঝে মাঝে মনে হয় যে ভিডিও দেখেই আমার পেট ভরে যায়। তো যাই হোক, ভালোই লাগে এখন।
আর এখানে আমি হচ্ছে সিম আলুর সবজিটা বসিয়ে দিচ্ছি। এটা খুবই সিম্পলভাবে খুব কম মশলায় রান্না করা হয়। শুধু ধনিয়া, হলুদ আর সামান্য পরিমাণ মরিচ আর হচ্ছে একটু জিরা গুঁড়ো দেই, আর কিচ্ছু দেই না আমি। আর এখানে আমার ধুন্দুলের তরকারিটাও হয়ে যাচ্ছে, একটু কষিয়ে নিচ্ছিলাম আমি। চিংড়ি মাছের তরকারিতেও হচ্ছে খুব বেশি মশলার প্রয়োজন পড়ে না, আমরা যা রেগুলার মশলা খাই শুধু জিরা বাটাটাই আমি একটু দিয়েছি। তো কষানোর পরে ভালোভাবে কষিয়ে নিয়েছি আমি। এবার হচ্ছে ঝোলের পানি দিয়ে দিব। ধুন্দুল থেকেও একটু পানি আসবে, তাই খুব বেশি কিন্তু আমি পানি দিইনি, খুবই অল্প পরিমাণ পানি দিয়েছি। আর তরকারিটা ভালোভাবে এখন জাল করে রান্না করে নিতে হবে। যে কোনো রান্নায় যদি একটু ভালোভাবে জাল করে অনেকক্ষণ টাইম নিয়ে একটু রান্না করা হয়, রান্নার কালারটাও সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। আর চিংড়ি মাছ দিয়ে ধুন্দুলের তরকারি ভালোই লাগে, খারাপ লাগে না। আর রান্নার শেষে একটু হচ্ছে ভাজা জিরের গুঁড়ো না দিলে তো আমার হয়ই না। তো আমার রান্নাটা শেষ হয়ে গেছে। ওইদিকে হচ্ছে সিম আলুর তরকারিটা হচ্ছে। তো সিম আলুর তরকারিটা হতে একটু সময় লাগে, কারণ হচ্ছে আলুটা একটু সেদ্ধ হতে হবে, সিমটাও ভালোভাবে সেদ্ধ হতে হবে। ধুন্দুলের তরকারি কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়, ধুন্দুলটা সেদ্ধ হতে একদমই সময় নেয় না। আর এদিকে দেখতে পারছেন আমি সিমের তরকারিটা রান্না করে ফেলেছি। সেই সাথে আমার দুপুরে রান্নাবান্নাও শেষ হয়ে গেল। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করতে ভুলবেন না। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নেই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।